আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আমাদেরকে অনেকেই কমেন্টস করে যে ভাই জেন সিমের ইন্টারনেট প্যাকেজ নিয়ে একটা ভিডিও দেন। তো আজকের ভিডিওটি তাদের জন্য যাদের কাছে একটি জেন সিম আছে এবং আপনি ইন্টারনেট চালাতে চাচ্ছেন প্যাকেজ নিয়ে জেন সিমে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটি আপনার অনেক উপকার হবে। বন্ধুরা, ভিডিওর প্রথমে আপনাদের জেন সিমের সবচেয়ে বেস্ট অফারটি দেখাবো। এখানে আপনি তিরিশ জিবি ইন্টারনেট এবং পঞ্চাশ জিবি সোশ্যাল মিডিয়া প্যাক পেয়ে যাবেন। এটা রেট হচ্ছে একশো তেরো রিয়াল, মেয়াদ থাকবে এক মাস। বলে নেই একশো তেরো রিয়াল, এটার সাথে আপনার আরও পনেরো পার্সেন্ট ভ্যাট যোগ হবে। এই প্যাকেজটি কীভাবে নেবেন? এই প্যাকেজটি নেওয়ার জন্য আপনার মেসেজ অপশনে চলে যাবেন, যেখানে নাম্বার লিখে ওখানে লিখবেন নাইন ফাইভ নাইন এবং যেখানে টেক্সট লিখে ওখানে লিখবেন ফোর জিরো এইট। এটা লেখার পর আপনার মোবাইল থেকে সেন্ড করে দেবেন। মেসেজ সেন্ড করার পর আপনার মোবাইলে যদি অ্যাভেলেবেল ব্যালেন্স থাকে তাহলে এই প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে। এছাড়াও যদি কারো তিন মাসের জন্য ইন্টারনেট প্যাক লাগে তাহলে আপনি এই প্যাকেজটি নিতে পারেন। এখানে আপনি তিরিশ জিবি ইন্টারনেট এবং তিরিশ জিবি সোশ্যাল মিডিয়া পেয়ে যাবেন। এটার মেয়াদ হচ্ছে তিন মাস এবং এটার প্রাইস হচ্ছে একশো পঁচাত্তর রিয়াল। তিন মাসে আপনি একশো পঁচাত্তর রিয়াল হলে আপনার তিরিশ জিবি ইন্টারনেট পাবেন এবং তিরিশ জিবি সোশ্যাল মিডিয়া প্যাক পাবেন। সোশ্যাল মিডিয়াতে আপনি ইউটিউব এবং ফেসবুক স্ক্রলিং করতে পারবেন। এরপর আরেকটা অফার আছে, তিরিশ জিবির সাথে আপনি পঞ্চাশ G B social media pack bonus পাবেন। এটার রেট হচ্ছে মাত্র নিরানব্বই রিয়াল। এই প্যাকেজটা অনেক অ্যাভেলেবেল, অনেকের পরিচিত। যদি কেউ এই প্যাকেজের কোডটি না জানেন তাহলে কোডটি আমি বলে দিচ্ছি। আপনি আপনার মোবাইলের মেসেজ অপশনে যাবেন, নাইন ফাইভ নাইন লিখে ফোর জিরো এইটে সেন্ড করে দিবেন। এবং এটার ক্যান্সেল কোড আমি বলিনি, এটা হচ্ছে অটো রেনুয়াল প্যাকেজ। আপনার মোবাইলে যদি নেক্সট মান্থ নিরানব্বই রিয়াল থাকে তাহলে আপনার ফোন থেকে অটোমেটিক টাকা কেটে এই প্যাকেজটি অটোমেটিক আপডেট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি যদি না চান তাহলে এই প্যাকেজটি ক্যান্সেল করতে পারেন। এটার ক্যান্সেল কোড হচ্ছে ফোর জিরো এইট টু লিখে নাইন ফাইভ নাইন নাম্বারে সেন্ড করে দিবেন। তো এই প্যাকেজটি আপনার মোবাইল থেকে অটো রেনুয়াল ক্যান্সেল হয়ে যাবে। আমরা পরের প্যাকেজটি দেখি। আপনাদের কারো যদি দুই মাসের এমবি লাগে আপনি চাইলে একসাথে দুই মাসের এমবি কিনতে পারবেন। এটা রেট হচ্ছে একশো নিরানব্বই রিয়াল। এখানে আপনি পাবেন পঁচাত্তর জিবি লোকাল ইন্টারনেট এবং পঁচাত্তর জিবি সোশ্যাল মিডিয়া প্যাক। এই প্যাকেজটি অ্যাক্টিভ করার জন্য আপনি আপনার মোবাইলের মেসেজ অপশনে যাবেন, যেখানে নাম্বার লিখে সেখানে লিখবেন নাইন ফাইভ নাইন এবং যেখানে টেক্সট লিখে ওখানে লিখবেন ফোর ওয়ান জিরো লিখে সেন্ড করে দেবেন। আপনার মোবাইলে যদি একশো নিরানব্বই রিয়াল থাকে তাহলে আপনার এই প্যাকেজটি অ্যাভেলেবেল হয়ে যাবে আপনার মোবাইলে। এবং এটার ক্যান্সেল কোড হচ্ছে ফোর ওয়ান জিরো টু। যদি কারো তিন মাসে অনেক বেশি এমবি লাগে আপনি চাইলে এই প্যাকেজটি নিতে পারেন। এটা হচ্ছে থ্রি মান্থ প্যাকেজ। এখানে আপনি একশো জিবি ইন্টারনেট পাবেন এবং একশো পঁচিশ জিবি সোশ্যাল মিডিয়া প্যাক পাবেন। সোশ্যাল মিডিয়াতে আপনি ইউটিউব এবং ফেসবুক চালাইতে পারবেন। এটা রেট হচ্ছে দুইশো নিরানব্বই রিয়াল। এটার অ্যাক্টিভ কোড হচ্ছে আপনি আপনার মোবাইলের মেসেজ অপশনে যাবেন, নাইন ফাইভ নাইন লিখে ফোর টু ওয়ান সেন্ড করে দিবেন। তো আপনার মোবাইলে এই প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে। এটার ক্যান্সেল কোড হচ্ছে ফোর টু ওয়ান টু লিখে সেন্ড করে দিবেন। তো এই প্যাকেজটি অটো রিনিউয়াল ক্যান্সেল হয়ে যাবে।
কারো যদি এক সপ্তাহের জন্য এমবি লাগে আপনি এই প্যাকেজটি নিতে পারেন। এখানে আপনি এক সপ্তাহে ওয়ান জিবি ইন্টারনেট পাবেন। এটা রেট হচ্ছে পনেরো রিয়াল। আপনি আপনার মোবাইলের মেসেজ অপশনে চলে যাবেন, ফোর জিরো ফোর লিখে নাইন ফাইভ নাইনে সেন্ড করে দিবেন, তো এই প্যাকেজটি আপনার মোবাইলে অ্যাক্টিভ হয়ে যাবে। এটা হচ্ছে ওয়ান উইক প্যাকেজ। এখানে আপনি ওয়ান জিবি ইন্টারনেট পেয়ে যাবেন, রেট হচ্ছে মাত্র পনেরো রিয়াল। এবং কেউ যদি এক মাসের জন্য কম এমবি চান আপনি চাইলে এই প্যাকেজটি নিতে পারেন। এখানে আপনি দুই জিবি ইন্টারনেট পাবেন, এটার মেয়াদ হচ্ছে এক মাস। এটার কোডটি আমি বলে দিচ্ছি, নাইন ফাইভ নাইন লিখে ফোর জিরো ফাইভে সেন্ড করে দিবেন, তো আপনার মোবাইলে এই প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে। এক মাসের জন্য যদি কারো আরেকটু বেশি এমবি লাগে আপনি চাইলে এই প্যাকেজটি নিতে পারেন। এখানে আপনি ষাট রিয়ালে চার জিবি ইন্টারনেট পাবেন, এটার মেয়াদ হচ্ছে এক মাস। এই প্যাকেজটি অ্যাক্টিভ করার জন্য আপনি আপনার মোবাইলের মেসেজ অপশনে চলে যাবেন, নাইন ফাইভ নাইন লিখে ফোর জিরো সিক্সে সেন্ড করে দেবেন, তো এই প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে। এবং যদি কারো আর একটু বেশি এমবি লাগে আপনি চাইলে এই প্যাকেজটি নিতে পারেন। এখানে আপনি এক মাসে আট জিবি ইন্টারনেট পাবেন, এটা রেট হচ্ছে পঁচাত্তর রিয়াল। এটা অ্যাক্টিভ করার জন্য আপনি আপনার মোবাইলের মেসেজ অপশনে চলে যাবেন, নাইন ফাইভ নাইন লিখে ফোর জিরো সেভেনে সেন্ড করে দেবেন, তো আপনার ফোনে এই প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে। বন্ধুরা, এই প্যাকেজগুলো মোটামুটি রেট বেশি। এছাড়াও আপনারা যদি কেউ ভিপিএন চালাইতে চান সেক্ষেত্রে আপনার ভালো ভালো অফার আছে। জেন সিমে আনলিমিটেড ইন্টারনেট চালানোর জন্য একটা প্যাকেজ আছে, ওটা হচ্ছে ষাট রিয়ালের প্যাকেজ। এই প্যাকেজটি অনেক ভালো চলে, আমি আপনাদের দেখাচ্ছি প্যাকেজটা কীরকম। বন্ধুরা, যদি কেউ জেন সিমে ভিপিএন চালাইতে চান তাহলে আপনার এই প্যাকেজগুলো আপনার মোবাইলে অ্যাক্টিভ করে ট্রাই করে দেখতে পারেন। এখানে যে দশ রিয়ালের প্যাকেজ আছে এটা করার দরকার নেই, প্যাকেজটি খুব একটা ভালো চলে না। বাকি পঁচিশ রিয়াল এবং চল্লিশ রিয়াল এবং ষাট রিয়ালের যে তিনটা প্যাকেজ আছে, এই তিনটা প্যাকেজ যদি আপনার মোবাইলে অফার পান তাহলে আপনি ভিপিএন কানেক্ট করে এই প্যাকেজগুলো চালাইতে পারেন। এই প্যাকেজগুলোর কোনো লিমিটেড জিবি নাই, আপনি আনলিমিটেড চালাইতে পারবেন এক মাস। প্যাকেজগুলো কীভাবে অ্যাক্টিভ করতে হয় আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ভিপিএন পিন দেবো এবং কীভাবে প্যাকেজ অ্যাক্টিভ করতে হয় সেটাও বলে দেবো ইনশাআল্লাহ। জেন সিমে ভিপিএন চালানোর জন্য সবচেয়ে বেস্ট অফার কোনটা আমাদের অনেকেই বলে থাকে, আজকে আমি আপনাদের বলে দিচ্ছি। জেন সিমে ভিপিএন চালানোর জন্য আপনি সৌদি আরবে যে কোনো জায়গায় থাকেন না কেন, ষাট রিয়ালের যে প্যাকেজটি আছে ওই প্যাকেজটি হচ্ছে সবচেয়ে বেস্ট। আপনি ভিপিএনের জন্য এই প্যাকেজটি অনেক অনেক ভালো কাজ করে এবং হাই স্পিড পাবেন। এই প্যাকেজটি কীভাবে অ্যাক্টিভ করবেন আমি আপনাদের সেটা বলে দিচ্ছি। আপনি আপনার মোবাইলের মেসেজ অপশন চলে যাবেন, যেখানে নাম্বার লিখে সেখানে লিখবেন নাইন ফাইভ নাইন এবং যেখানে টেক্সট লিখে সেখানে লিখবেন থ্রি ওয়ান টু, তিনশো বারো লিখে সেন্ড করে দেবেন। আপনার মোবাইল থেকে ষাট রিয়াল কেটে নেবে। কেটে নেওয়ার পর আমাদের থেকে বা অন্য যে কারো কাছ থেকে যখন আপনি ভিপিএন কানেক্ট করবেন, জেন সিমের ষাট রিয়ালের প্যাকেজটি আনলিমিটেড একদম হাই স্পিডে হাই স্পিড চলে এক মাস। আপনারা চাইলে এই প্যাকেজটিও নিতে পারেন যারা ভিপিএন চালাইতে চান, আনলিমিটেড ইন্টারনেট পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যাদের কাছে জেন সিম আছে আপনারা চাইলে এই ভিডিও দেখে আপনার যে অফারটি ভালো লাগে অথবা যদি কেউ ভিপিএন নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক জেন সিম অনেক ভালো ভালো ভিপিএন প্যাকেজ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের বলে দিব যে কীভাবে কোন প্যাকেজ নেবেন। আশা করি ভিডিওটি অনেকের উপকার হবে। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।